আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকে আমরা আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ের যে প্রশ্নপত্রটি আছে এটা নিয়ে। তো এই প্রশ্নপত্রটা প্রায় স্কুলে আসছে, তোমার স্কুলেও মেবি আসবে এবং 90% শিওরিটি আছে এই প্রশ্নপত্রটা আসার। বাট তোমরা যদি এক্স্যাক্টলি শিওর হতে চাও যে ভাই অবশ্যই কি আমাদের স্কুলে প্রশ্ন আসবে, তো সেটা জানার জন্য তোমাকে একটু ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। ওকে, কারণ ভিডিও যে কোনো সময় আমি বলে দেবো যে এই কোশ্চেন পেপারটা তোমার স্কুলে কেন এবং আসবেই কিনা। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে ভাইয়া আপনি এখানে শুধু কি দেখাচ্ছেন, সৃজনশীল প্রশ্ন আর সংক্ষিপ্ত দেখাচ্ছেন, তো আরো তো আমাদের এমসিকিউ পার্টও আছে তাই না? তো সেটা কোথায় পাবো? হ্যাঁ এক্স্যাক্টলি, সেটা পাওয়ার জন্য তোমরা উপরে দেখতে পারতেছো গ্রুপ হওয়ার কথা বলা হয়েছে। তো সেই রকমই তোমরা যদি আমার এই ভিডিওর কমেন্টে একটু চলে যাও, দেখবে একটা এফবি গ্রুপ বা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো দ্রুত তোমার যে কাজটা হবে এই ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাওয়া, এখানেই তোমরা সকল বিষয়ের সকল প্রশ্নপত্র পেয়ে যাবা। আর হচ্ছে এই যে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছ না, এই সাবস্ক্রাইব দ্রুত করতে হবে, এখনই করতে হবে, কারণ পরবর্তী প্রশ্নপত্র পাওয়ার জন্য। ওকে, সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশনটা অন করে দাও। তো চলো শুরু করি। প্রথমেই আমরা দেখব তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। পাঁচটি প্রশ্নের উত্তর এখানে আমাদের আছে হচ্ছে 7টা, দিতে হবে যে কোনো পাঁচটা, পাঁচটাতে 10 মার্ক তোমরা পেয়ে যাবা। যেমন একে বলা হয়েছে মাটির বৈশিষ্ট্য কাকে বলে, যদি একটু ঘোলা দেখা যাচ্ছে, ভালোভাবে দেখা যাচ্ছে না, যেহেতু আমি ছবি তুলে নিছি। এরপর বলছে দোআঁশ ও পলি দোআঁশ মাটি অঞ্চলের মধ্যে দুটি পার্থক্য লেখো, ভূমিক্ষয় কত প্রকার কি কি, উদ্ভিদ কি এটা উদ্ভিদতাত্ত্বিক নাকি না, যাই হোক উদ্ভিদতাত্ত্বিক বীজের বৈশিষ্ট্য লেখো, পুকুরে সার প্রয়োগ করা হয় কেন, নির্গমনশীল উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। আচ্ছা যাই হোক, ভালোভাবে দেখা যাচ্ছে না, নির্গমশীল। আচ্ছা, বাড়ি গম নাকি এটা, হ্যাঁ বাড়ি গম 24 এর দুটি বৈশিষ্ট্য লেখো। এইভাবে আমাদের 7টা আছে, 5টা উত্তর করতে হবে। উত্তরগুলো কোথায় পাবে আমি বলে দেবো। আচ্ছা, এরপর দেখো যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। সৃজনশীল আমাদের এখানে আছে কয়টা, আছে হচ্ছে আমাদের কয়টা এখানে গোনা লাগবে। আচ্ছা একটু খেয়াল করো, 1 নম্বর। আচ্ছা আমরা দেখতে থাকি, একে বলা হয়েছে কৃষি শিক্ষা বিষয়ের শিক্ষক কি আলাল স্যার নাকি, ভালোভাবে দেখা যাচ্ছে না, নবম শ্রেণীতে পাঠদানকালে ভূমিক্ষয় নিয়ে আলোচনা করেন। আচ্ছা, এরপরে বলছে যে ভূমিক্ষয় রোধকল্পে তিনি বিশেষ কিছু পদ্ধতির ওপর জোর দেন, এইভাবে দেয়া আছে উদ্দীপকটা। ক নম্বর বলছে মাটি কি সাইলেজ ব্যবহারের সুবিধাগুলো লেখো। এবারে কি আলাল স্যারের আলোচিত পদ্ধতিগুলো ভূমিক্ষয় রোধে কিভাবে সহায়তা করে। এরপরে কি আলাল স্যারের উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো। আচ্ছা যাই হোক, এবারে দুই বলছে হাশেম ব্যাপারী তার বাড়ির পাশের ভূমিতে ধান চাষ করেন, এজন্য তিনি জমি প্রস্তুতির ব্যবস্থা গ্রহণ করেছেন। তো যাই হোক, এইভাবে আছে। গ নম্বরে বলছে হাশেম ব্যাপারী কোন বিষয় সব বিবেচনায় এনে জমি চাষ করবেন, হাশেম ব্যাপারীর সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে তুমি কিভাবে মূল্যায়ন করবে। এরপরে দেখো নিচে চিত্রটি লক্ষ্য করো, এখানে একটা চিত্র আমাদের দেয়া আছে। এই চিত্রের আন্ডারে কোশ্চেন হচ্ছে চিত্রে প্রদর্শিত ভূমিক্ষয়ের কারণ ব্যাখ্যা করো, চিত্রে প্রদর্শিত ভূমিক্ষয়ের রোধ করার উপায় বিশ্লেষণ করো। আচ্ছা, এরপরে আমাদের এটা গেল কত 3। এরপরে 4-এ দেখো করিম মিয়া আছে। করিম মিয়া ফসল উৎপাদন করে, যদিও দেখা যাচ্ছে না, তার দেহে কিন্তু অংশ বীজ হিসেবে পরবর্তী মৌসুমে ব্যবহারের উদ্দেশ্যে সকল এইরকম আর কি আছে আর কি। শেষে আছে এবছর ভালো ফসল বেশ কি, এবছর ফসল বেশ ভালো হয়, এইরকম একটা আছে। আচ্ছা যাই হোক, এইখানে আছে। এখন কথা হচ্ছে দেখা যাচ্ছে না তো করার কিছু নাই, আমি যেহেতু বলেই দেবো এগুলো তোমরা কোথায় পাবে, জাস্ট একটু করে উদ্দীপকটা একটু করে তোমাকে তাও দেখতে হবে, উদ্দীপকটা হালকা করে হলেও দেখতে হবে। আচ্ছা যদি দেখা শেষ হয়, এখন আমি তোমাদেরকে বলবো যে কোশ্চেন পেপারটা কি তোমাদের কি আছে। এর জন্য তোমাদের যে কাজটা করতে হবে, এর আগে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান যেটাই হোক, তো তুমি সেই কোশ্চেন পেপারটা যদি তোমার থাকে কোনো একটা বিষয়ের কোশ্চেন পেপার, সেইটাতে চলে যাও। চলে যাওয়ার পর তুমি বাম সাইডে দেখবা শাপলা লেখা আছে কিনা সেইটাতে। যদি শাপলা লেখা থাকে তাহলে এক্স্যাক্টলি এটা তোমার, আর যদি না থাকে তাহলে তোমার নয়। এখন যদি থাকে সেক্ষেত্রে এগুলোর উত্তর কই পাবা? এগুলোর উত্তর পাবা তোমরা তোমাদের গাইডে। তোমরা তো তোমাদের গাইডে চলে যাবা, দেখবা এই একই কোশ্চেন গুলো অবশ্যই অবশ্যই গাইডে আছে, এবং এই উদ্দীপকটা খুঁজে নিবা গাইডে, যে কৃষি শিক্ষা বিষয় শিক্ষক আলাল স্যার, এইরকম উদ্দীপকটা খুঁজে নিবা, দেন সিকিউটা সমাধান করবা। ঠিক একইভাবে প্রত্যেকটা উদ্দীপক আমি যেগুলো দেখালাম এগুলো একটু মিলে নিয়ে তুমি মিলাইতে পারো। তো কেমন লাগলো আজকের ভিডিও দ্রুত কমেন্ট করে জানিয়ে দাও। সবার জন্য শুভকামনা। গ্রুপে অ্যাড হও, সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।